নমস্কার, ক্রাইম প্রেসের ডিজিটাল পেজে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি রোশনি।
যে সমস্ত দর্শনার্থী প্রবেশ করতে চলেছে তাদের প্রতিমা দর্শনের জন্য সুযোগ করে দিন।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পাঁচলা ব্লকের নেতাজি সংঘ ক্লাবের ঠিক আগে, এবং এই নেতাজি সংঘ ক্লাবের উদ্যোগে এখানে যে পুজো থিম, সেই পুজো থিমে রয়েছে যে কলকাতার ভিক্টোরিয়া, কলকাতার রানী ভিক্টোরিয়ার যে মহেল, সেই মহেলকে তুলে ধরা হয়েছে এখানে।
মণ্ডপের ভিতরে যে সমস্ত দর্শনার্থী প্রতিমা দর্শন করছে, প্রতিমা দর্শনের জন্য একটু অল্প সময় রাখুন। প্রতিমা দর্শন করে বেরিয়ে যান।
এবং কলকাতার যে ভিক্টোরিয়া মেমোরিয়াল, সেই ভিক্টোরিয়া মেমোরিয়ালের একাধিক অংশকে যে সাদা পাথরের, মার্বেল পাথরের যে সৌন্দর্য, সেই সৌন্দর্যকে তুলে ধরেছে এখানে।
পিছনে গিয়ে ছবি তুলুন। আপনাদের ছবি তোলার জন্য নির্দিষ্ট স্থান করা আছে মণ্ডপের সামনে।
আমি আমার চিত্র সাংবাদিককে এবার সেই ছবি দেখানোর চেষ্টা করব যে একাধিক সাদা যে সৌন্দর্য, সেই সৌন্দর্য কিন্তু ফুটিয়ে তুলেছে। এবং নেতাজি সংঘের বিশেষ করে যে তার আগেরটা করে যে গার্ডেন রয়েছে, সেই গার্ডেনকেও কিন্তু একাধিকভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। এবং এখানে যে সাধারণ মানুষের যে ভিড়, যে ঢল, সেই ঢল কিন্তু চোখে পড়ার মতো। এবং যে সাধারণ মানুষের জন্য যে নিরাপত্তা রক্ষা থেকে শুরু করে পুলিশদের যে কর্মরত কাজ, সেই কাজ কিন্তু এখানে চোখে পড়ছে। একদিক দিয়ে যেমন প্রবেশ পথ রয়েছে, তেমন অন্য দিক দিয়ে এবং বাহির পথ রয়েছে, এবং পুলিশদের তাদের নজরদারি কিন্তু সর্বদা এখানে রয়েছে। এবং সাধারণ মানুষ যে কতটা উদ্বেগের সঙ্গে এই ভিক্টোরিয়াকে দেখতে এসেছেন, এবং সেটাই আমরা আজকে দেখানোর চেষ্টা করব। এবং এখানে প্রতিটা মানুষকে আলাদা আলাদা ভাবে কিন্তু তাদেরকে যে প্রবেশ এবং যে বাহির, সে বাহির কিন্তু করা হচ্ছে।
রবীন বোস, বাড়ি সন্দীপুর। রবীন বোস, বাড়ি সন্দীপুর, আপনার লোক আপনার জন্য অপেক্ষা করছেন।
এবং পুলিশের যে কর্মরত কার্যকর, সেই কার্যকর কিন্তু এখন আমরা জেনে নেবো সাধারণ মানুষ থেকে তাদের এই ভিক্টোরিয়া থিম কতটা ভালো লাগছে, কেমন লাগছে থিম?
আমাদের যে সংঘ অফিস রয়েছে, যে অস্থায়ী অফিস তৈরি।
খুব খুব ভালো লাগছে।
কলকাতার পুজো কি দেখতে যাওয়া হয়েছে?
না, কলকাতায় যাওয়া হয়নি।
রবীন বোস, বাড়ি
আপনার বাড়ি কোথায়?
মনসাতলা, উলুবেড়িয়া।
সন্দীপুর, আপনার লোক আপনার জন্য
থিমের মধ্যে আজকে যেসব থিমগুলো রয়েছে তার মধ্যে অন্যতম ভিক্টোরিয়া।
আমাদের পূজা প্রাঙ্গণে যে অস্থায়ী অফিস করা হয়েছে, সবাই অপেক্ষা করছে।
কেমন লাগলো যে কলকাতার মহারানী ভিক্টোরিয়াকে আজকে এখানে উদ্বোধন করা হয়েছে?
আপনি তার সঙ্গে
খুবই ভালো লাগছে তো উলুবেড়িয়ার মধ্যে এটা ধর প্রতি বছর ভালো হয়, নেতাজির সঙ্গে আমরা প্রতি বছরই আসি, খুবই ভালো হয়েছে।
আপনার নাম?
পিয়ালি দাস।
ধন্যবাদ।
অথবা মেলা প্রাঙ্গণে যাবার
ম্যাম, কেমন লাগলো আজকের এই থিম?
দারুণ দারুণ।
এখন কি ভিতরে প্রবেশ করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
তাদের উদ্দেশ্যে জানাই,
কেমন লাগলো ভিতরে?
দুর্দান্ত দুর্দান্ত।
আমাদের এই প্রবেশ পথ মাত্র একটি,
প্রশাসনের কতটা ভূমিকা দেখতে পাচ্ছি?
পূজা মণ্ডপে প্রবেশের জন্য
নিরাপত্তার সঙ্গেই সবকিছু হচ্ছে।
আপনার নাম?
অথবা মেলা প্রাঙ্গণে যাবার জন্য
সুস্মিতা দেবনাথ।
ধন্যবাদ।
ভিতরে যারা প্রবেশ করছেন প্রতিমা দর্শনের জন্য, তারা অত্যন্ত সংক্ষিপ্ত সময় প্রতিমা দর্শন।
ভিক্টোরিয়াকে আপনারা এখানে ফুটিয়ে তুলেছেন, এই হঠাৎ করে নতুনত্ব ভাবনার
আমাদের গত বছরই এইটা হওয়ার কথা ছিল, এটা আবার এই বছরে আমরা আগের বছর তো অন্য থিম করেছিলাম, সেই জন্য এবছরে আমরা এটাই ভিক্টোরিয়া মেমোরিয়াল করবো বলেই এটা আমরা ঠিক করেছিলাম। সেই জন্য এবছর আমরা ভিক্টোরিয়া মেমোরিয়ালটাই ফুটিয়ে তুলেছি এখানে, আমাদের এখানে।
এখনো পর্যন্ত দর্শকের থেকে কেমন সাড়া পাচ্ছে?
এখানে তো দর্শক কলকাতা থেকেও বেশি দর্শক আমাদের এখানে এখন প্রবেশ করেছে। কলকাতাকে ছাড়িয়ে এখন গ্রাম বাংলা এখন প্রচুর দর্শকের পরিবর্তন হয়েছে।
সরকার থেকে কি কোনো সাহায্য পেয়েছে?
সরকারি সাহায্য পেয়েছি আমরা একটা।
আর প্রশাসনের কতটা গুরুত্ব?
প্রশাসন আমাদের যথেষ্ট সাহায্য করছে। প্রশাসনের সাথে আমাদের অনেক রিলেশন অনেক ভালো এবং প্রশাসন আমাদেরকে প্রচুর সাহায্য করে এই পুজো মণ্ডপটাকে প্রচুর আমাদের লোক যে ভিড়টা আমাদের হয়েছে সে ভিড়টাকে সাহায্য করছে, প্রচুর হেল্প করে, আর যাতে ভিড়টা সামলানো যায় আর এবং ট্রাফিকটাকেও প্রচুর ওরা হেল্প করে করছে আমাদেরকে।
আপনাদের কত বছরে পা দিল পুজো?
এটা আমাদের 80 বছরে পা দিয়েছে পুজোটা এবছর আমাদের।
ঠিক আছে, ধন্যবাদ। ভিক্টোরিয়া,
ये बहुत अच्छा लगा, ये बहुत अच्छा है।
आप किधर से रहे हो?
মণ্ডপে প্রবেশ করার পথে
हाँ,
आप किधर से आ रहे हो?
দুপাশে আপনারা দেখতে পাচ্ছেন বৈদ্যুতিক সরবরাহ
मैं बोरिया से आई हूँ, उधर साइड से।
अच्छा, कोलकाता की पूजा कैसा लगा?
লাইন রয়েছে এবং বৈদ্যুতিক
बहुत मस्त है, मस्त मस्त।
कोलकाता पूजा तो फेमस है, लेकिन ये जो हमारे हावड़ा है उसकी जो विक्टोरिया थीम है उसको कैसा लगा?
ইলেকট্রিক সমস্ত সরঞ্জাম রয়েছে। আপনারা এগুলোকে এড়িয়ে
ये पहली बार फर्स्ट टाइम अच्छा लगा है, पहली बार इतना अच्छा बना है, बहुत अच्छा लगा मुझे।
মণ্ডপে প্রবেশ করুন।
आपका नेम?
मेरा रिया राय।
ठीक है, thank you.
অর্থাৎ আপনাদের উদ্দেশ্যে জানাচ্ছি, মণ্ডপের ভিতরে যারা
বাহ, বেশ ভালো।